জেলি খায় না এরকম বাচ্চার সংখ্যা কিন্তু খুবই কম আছে। আমরা বড়রাও অনেকে জেলি খেতে খুবই ভালোবাসি। বাচ্চারা যখন জেলি খাওয়ার জন্য বায়না করে, আমরা দোকান থেকে কিনে বাচ্চার হাতে জেলিটা দিয়ে দিই। আমরা বড়রা কিন্তু একবারও ভেবে দেখি না যে জেলিটা কিনে আমরা বাচ্চার হাতে দিয়ে দিচ্ছি সেটার মধ্যে পুষ্টি বা স্বাস্থ্যকর কিছু আছে কি না। আজকে তোমাদেরকে একেবারে ঘরোয়া পদ্ধতিতে কম সময়ে জেলি রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। অঙ্কিতা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের সকলেরই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সাথে থাকো। প্রথমে দেখতে পাচ্ছ আমি এখানে একটা মিডিয়াম সাইজের পাকা বেল নিয়ে নিয়েছি। বেলের ভেতরে যে শাঁসটা আছে সেই শাঁসটাকে আমি চামচ দিয়ে খুব সহজে আস্তে আস্তে করে বার করে নিচ্ছি। খুব সাবধানে বার করতে হবে। অনেক সময় কি হয়, চামচটা বেলের যখন আমরা শাঁসটা বার করি তখন কিন্তু ফলস করে, আর তখন কিন্তু হাতে লেগে যাবারও চান্স থাকে। তাই খুব সাবধানে আমি চামচটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেলটাকে বার করে নিচ্ছি। বেলের শাঁসটা বার করা হয়ে গেছে। এখন আমি জল নিয়ে নিচ্ছি। একবারে জল নিয়ে নেবেন না, অল্প অল্প করে বেলটাকে ভালো করে মাখাবেন আর অল্প অল্প করে জল নেবেন। বেশ একটু থিকনেস টাইপের হয়ে আসবে, তখন কিন্তু আর জল দেওয়ার দরকার নেই। বেশি কিন্তু পাতলাও করবেন না, বেশি মোটাও করবেন না, একদম মিডিয়াম থাকবে। তখন কিন্তু বেলের রসটা আমার রেডি হয়ে যাবে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে বেলের রসটাকে ছেঁকে নিচ্ছি, যাতে ভেতরে বেলের কোনো রকম কোনো লাম্পস না থাকে। কোনো রকম কোনো লাম্পস থাকলে কিন্তু হবে না, তাই ভালো করে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। বেলের রসটা ছাঁকা হয়ে গেছে। এখন আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে বেলের যে রসটা আমি ছেঁকে রেখেছিলাম সেটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দু থেকে তিন মিনিটের মতন নাড়চাড় করে নিয়ে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে ফাইভ টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম পরিমাণে চিনিটা দিয়ে দেবেন। চিনিটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়াম ফ্লেমে করে নিয়ে ভালো করে নাড়চাড় করে নিচ্ছি। ভালো করে জাল করে নেবো আমি যতক্ষণ না বেলের রসটা হাফ হয়ে যাচ্ছে। বেলের রসটা নাড়চাড় করে নেওয়ার পরে একটু ফুড কালার দিচ্ছি, এটা আপনারা স্কিপ করতেও পারেন। ফুড কালারটা দেওয়া হয়ে গেলে ভালো করে খুন্তি দিয়ে জাল করে নিচ্ছি। বারো থেকে চোদ্দো মিনিটের মতন ভালো করে আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নেব। আস্তে আস্তে দেখবেন জালটা যখন কমে আসবে তখন কিন্তু আমি একটু কর্নফ্লাওয়ার অল্প বাটির মধ্যে দিয়ে গুলে রেখেছিলাম, টু টেবিল স্পুনের মতন কর্নফ্লাওয়ার নিয়ে এখন সেই কর্নফ্লাওয়ারের জলটা এই বেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে নাড়চাড় করে নেব। কিন্তু মাথায় রাখতে হবে, কর্নফ্লাওয়ারটা যখন আপনি দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দেবেন। ভালো করে নাড়চাড় করে নিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন এরকম আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, যার মধ্যে আর কি আমি জেলিটা বসাবো, সেরকম একটা বাটি নিয়ে নিয়েছি বা কন্টেনার নিয়ে নিলেও হবে। তার মধ্যে আমি জেলিটাকে একটু ঠান্ডা করে নিয়ে ঢেলে নিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি দু থেকে তিন ঘন্টার মতন। দু থেকে তিন ঘন্টার মতন হয়ে গেলে আমি ফ্রিজ থেকে বার করে নিচ্ছি জেলিটা। এখন আমি ছুরি দিয়ে পিস পিস করে লম্বা লম্বা করে আর সাইড থেকে একটু চওড়া করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন, যেরকম ইচ্ছে কেটে নিতে পারেন। আমি এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। এখন আমার জেলিটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। দেখুন একদম নরম কি সুন্দর জেলিটা তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট দোকানের মতন। জেলি পেয়ে তো আমার ছেলে ভীষণই খুশি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চ্যানেলে যারা নতুন আছো বা এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye.